আজকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং আজকে আমাদের আছে পেঁয়াজ রসুন দিয়ে ধনে পাতা বাটা, খুব সুন্দর লাগে খেতে, কোনোদিন খেয়ে দেখবেন। আর মুসুরির ডাল, তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজা এবং অবশ্যই তার সঙ্গে আছে, এবং আজকে হয়েছে হচ্ছে আমাদের মুরগির মাংস। আমি একটু তোমাদেরকে দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করব। ঝোল, মাংস, এখানে অবশ্য মাংস দেখা যাচ্ছে না, আলুটাই বেশি বেশি করে দেখা যাচ্ছে। ডাল, ভাইয়ের মাংস, ঢেঁড়স ভাজা, মাংসের স্যুপ। ভাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এবার আমিও খাওয়া দাওয়া শুরু করে দিই। তোমরা দেখো।
ডাল খেলি না? ডাল খাবি না? মাংসের স্যুপ আগে নিচ্ছিস।
নিচ্ছি না, ডালের জলটা খেয়ে নিচ্ছি।
এটা ডালের জল না মাংসের স্যুপ? ডালের জল।
আমি একটু নিয়েছিলাম, তোকে একটু দিয়েছিলাম,
ও।
তুই তো খেলি না।
না।
মশা। ফেসবুকে একজন লিখেছে, কোথায় যেন শুনেছিলাম প্রজাপতি বসলে বিয়ে হয় শরীরে, আর একটা কি যেন লিখেছে, এটা বসলে বন্ধুত্ব হয়।
হুম। হুম।
তো আমার গায়ে মশা বসেছে, আমার কি হবে? তো আমি নিচে কমেন্ট বক্সে লিখে দিয়ে এসেছি ডেঙ্গি।
তারপর?
তারপরে উত্তর দেয়নি এখন।
চেনা কেউ লিখেছে? পিস পিস তোকে পিস, তোকে পিস বলবে।
আমি ভুল তো লিখিনি।
সায়ন মেয়ে বউকে নিয়ে প্যারিস গেছে।
সন্ধ্যা এখন
আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে
যেতেই পারে, যেতেই পারে।
কাকু কাকিমা তো নিয়ে যেতে পারতো।
পাঠাবে অন্য সময়, অন্য সময় পাঠাবে।
প্যারিস কি আর বারবার যাবে?
নিশ্চয়ই কোথাও পাঠায় তো নিশ্চয়ই, পাঠায় না। বাবুকে দূরে করে দিচ্ছে, বাবুকে বিয়ের পরে কাকিমার বাবু।
সানন্দার দাদুর কি ছিল বলতো?
জানি।
কি বলতো?
আর বলে লাভ নেই।
না, এমনি বললাম।
জানি।
আমরা এখন বছরে ইচ্ছা করলে বছরে একবার দুবার করে বিদেশে যেতে পারি, ইচ্ছা করলে।
গতবার না তার আগেরবার রোম গেছিল।
হুম, প্রচুর ছিল।
এখন কলেজে যা মাইনে করছে, দাদাও কয়েক বছর পরে যাবে।
ও দেশের মধ্যেই খুব ঘোরে।
হুম। কয়েক বছর পরে যেতে পারবে। মাইনে।
এটা মাংস দে, এটা মাংস দে।
ওটাও আমাদের জন্য।
এটা তুই খাবি।
তুই যে বললি ওটা খাবো।
না না, আমি একটা সংসার দিতে হবে।
উঠলাম।